সবাই এই শাড়িগুলো অনেক বেশি পছন্দ করে because এই শাড়িগুলো ক্যারি করতে অনেক বেশি ইজি। অ্যান্ড এই শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
রায়হান ইয়াসিন, Raihan, R A I H A N, Y S M I N,
হ্যাঁ, এইটা বা এটার যে কোনো colour, যে কোনো কালার order করলে delivery charge free. So যারা অনেক বেশি বুদ্ধিমান তারা কি করবে বলেন, এই শাড়িটা তো অর্ডার করবে করবে, সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় এই শাড়ির সাথে অর্ডার করে দিলে একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন।
zero one six eight zero seven five one four three two.
হ্যাঁ, এই শাড়িগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি অফারটা দিয়েছি। সো আমার পরা শাড়িটার খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর কালার। হ্যাঁ, এটা হচ্ছে খুব নাইস একটা colour and with your beautiful blouse piece.
এইটা থেকে যায়, হ্যাঁ, নিয়ে আসলে শুক্রবারে যদি এটা পছন্দ না হয়, যেটা পছন্দ এই ক্যাটাগরির মধ্যে এই কালার কালার চেঞ্জ হবে, হ্যাঁ, পেস্ট কালার না হয় এটা।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ পাবেন শাড়িগুলো, যার এটা লাগছে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, রিনা নায়েক লিখেছেন beautiful, thank you so much dear. Okay, so আমরা এটা একটু রেখে দিই। এরপরে আমরা নেক্সট ওয়ানে যাচ্ছি, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করো। আমি বলছি কি বাবা, আমি কালার চেঞ্জ হবে একই কোয়ালিটি।
আমরা শাড়িগুলো একটু দেখাই দিই, কালারগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর।
আমার মেয়ে হিসেবে
আপনি ছবি তুলে কারে পাঠাইতেছেন?
টেন পার্সেন্ট Discount, VAT VAT সহ।
এটা হচ্ছে অনেক সুন্দর রেড কালারের একটা শাড়ি, এক্সেলেন্ট।
কত আসছে দাম?
হ্যাঁ,
এন্ড এইটা
ঠিক আছে,
সমস্যা ভাই, পঞ্চাশ টাকা দিয়ে দেবে।
আপনার রেড কালারের জোস একটা শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, রেড
আমার কাছে টিকবো না।
আচ্ছা ঠিক আছে, দু হাজার টাকা
কালারের একটা জোস একটা শাড়ি, এইটাও খুব সুন্দর। এন্ড এইটা হচ্ছে যে আপনার ব্লাউজ পিস সহ।
আইবেন নি, আইবেন নি,
দুই হাজার টাকা অ্যাডভান্স করুন।
হ্যাঁ, আপনার একদমই লাল টুকটুক একটা শাড়ি।
কাল আইবেন।
And here is your beautiful blouse piece. হ্যাঁ, here is your beautiful blouse piece.
ও কাল না পরশু দিন।
And another one is
মাথা ওরে
wow, এই কালারটা অনেক সুন্দর।
তোর বাসায়।
হ্যাঁ, এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা একটু একটু কলিজা কালার আমরা বলতে পারি, মানে বা ডিপ বার্গেন্ডি টাইপের একটা কালার।
ও আইবেন কাল মিটিং যাবেন
এন্ড এই কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটাও অনেক অনেক
এটা নিয়ে আসলে হবে, চেক
ভাই? কয়টায় কয়টায়
সুন্দর, দেখেন বিউটিফুল একটা colour
বাবা।
ভাই?
with your beautiful blouse piece.
আমি সবসময় যেতে পারি না, ভালো লাগে না।
আচ্ছা, তুমি সবাই এসে মাংস মুড়ি খেয়ে যাবে।
যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
হ্যাঁ, দিব না, আইসো, হাত দিয়ে আইসো, একটু পরে আসো।
ওয়াও, এটা অনেক নাইস। এবং এই শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম টেকনাফ টু তেতুলিয়া। হ্যাঁ, এ এইচ আলামিন রহমান। হ্যাঁ, আপনার নিটকানিটা কিভাবে থামানো লাগে, এই যে থামাই দিছি।
আইসো তোমরা সবাই ও কই
আইবেন নি, আইবেন নি, আয়েন।
ওকে, গেট আউট। এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা কালার, মেরুন কালার।
আমার দাম নিবো, আপনি খালি কোন আমো, আপনি খালি কোন, আমি যত্ন নেব।
ওয়াও, অনেক সুন্দর দেখেন,
আপনার কাছে বিরিয়ানি খেয়ে মানুষ বুঝছেন,
এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর।
আমি বিপদ না, সুখের বিপদ
এই শাড়িটাও সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, দেখেন maroon colour, deep maroon colour, একদম ডার্ক মেরুন
বিপদ আমি বুঝছেন,
ভালো লাগবো ওইটা এসে কালারটা মেয়ে দেখে
কালার, লাভলি। এই শাড়িটা পরে দৌড়াইতে পারবেন, ইজি টু ক্যারি। যারা কখনোই শাড়ি পরতে পারেন না এই শাড়িগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এইগুলো হচ্ছে আপনার সিল্ক ভিলার শাড়ি, এক্সেলেন্ট, রিয়েলি রিয়েলি নাইস।
আপনি লোকেশন দিলে আমাকে
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আপনার দেখেন ম্যাজেন্টা কালার। হ্যাঁ, আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম না, আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম, এটা আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম।
এই মতিঝিল, মতিঝিল
বাকিগুলো খুলো, খুলতে থাকো।
ভিজিয়ে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, আমার পরাটা এই যে ব্লাউজ পিস সহ।
ও মতিঝিলের কাছে তো আপনার লাগে।
প্রাইস অনেক রিজনেবল, এগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ করে ছিল, এখন আমরা এই শাড়িগুলো অনলি বাইশশো পঞ্চাশ করে দিচ্ছি, আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এন্ড এই
বুঝতে পারছো নি?
ভাই আমি এলাকারই,
প্রিন্টটাও খুব সুন্দর, সিল্ক বিলার শাড়ি পার করা,
ঘুরাই দরকার।
আমার এখানে রেস্টুরেন্ট আছে, আমার চেনা আমি এলাকারই।
খুবই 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 সুন্দর,
হ্যাঁ, thank you. পানি খান প্লিজ।
অনেক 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 সুন্দর। দেখেন অনেক সুন্দর।
খাবো না,
দেখেন যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস, অনেক অনেক সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর। ইব্রাহিম ভাই অ্যাটলিস্ট চা খান, আপনার রেস্টুরেন্ট আছে আপনার ঠিক আছে, বাট চা খাইতে তো দোষ নাই। এই চা খাওয়া তো, নয়তো কফি খাওয়াও, চা কফি খান, চা কফি খাইতে তো অসুবিধা নাই।
পানি খাচ্ছি।
না চা কফি খান, একটা কিছু নিয়ে এসে তো।
আজকে আপনার আজকে আপনার বিরিয়ানি খেয়ে মারবো।
না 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 বিরিয়ানি খাবো না। এটা হচ্ছে অনেক জোস, অনেক জোস। আমার পরশু দিনের ফ্লাইট বুঝছেন, কালকে দিনটা আসছি, পরশু দিন আমার ফ্লাইট।
আপনার আসেন।
অনেক সুন্দর এই শাড়িটা, হ্যাঁ ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ প্রিটি একটা sari, and you will get only কত টাকায়? two thousand two hundred fifty টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, অ্যান্ড সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যাদের এই শাড়িটা পছন্দ হবে সে সাথে এই শাড়িটাও নিবে, এবং আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় একসাথে অর্ডার করে দিবে, because এই শাড়িটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো একদমই ফুলে থাকবে না। এসকে মিম লিখেছে আজকে বেশি সুন্দর লাগতেছে আপনাকে। আচ্ছা thank you so much. এই শাড়িগুলো ফুলে থাকবে না। লুক আমি আপনাকে দেখাই, আমি যে শাড়ি পরে দৌড়াইতে পারি, শাড়িতে আমি কোনো সেফটি পিনই ইউজ করি না, because এই শাড়িগুলো একদম গায়ের সাথে লেগে থাকে। আমি জাস্ট একটা এখানে সেফটি পিন দিয়ে শাড়ি পরি, শাড়ি পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন, এত বেশি সফট। আর এই শাড়িগুলো পরলে স্লিমও লাগে। এটা হচ্ছে আপনার একদমই রেড কালারের একটা শাড়ি, অনেক সুন্দর, হ্যাঁ অনেক nice and wow lovely, such a nice sari, red colour, একদম যাদের লাল পছন্দ just go for this one. এই লালটা অনেক সুন্দর, দেখছেন, with your beautiful blouse piece. পঁয়ত্রিশশো পঞ্চাশ করেছিল, রাইট now বাইশশো পঞ্চাশ টাকা, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। আপনি এই শাড়িটার যে কোনো কালার, যে কোনো কালার অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অ্যান্ড লাস্ট ওয়ান, এই ম্যাজেন্টাটা যেটা আমি পরে আছি, আমার পরাটার সেম কালার এটা, বাট এটার প্রিন্টটা কি চেঞ্জ না, আমার পরাটার মতো মোটা এটা
মনে লেগেছে।
পাটটাও সেম।
সেম, বাট এটার হচ্ছে এটা চেঞ্জ। পাঠাইছো? এই
হ্যাঁ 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 গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি। এইটার হচ্ছে জাস্ট প্রিন্টটা চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, আমার পরাটার মতো সেম প্যাটার্নের শাড়ি। এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ি, রাইট now বাইশশো পঞ্চাশ টাকা, এবং আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর আমার পরা শাড়িটা তো দেখতেই পাচ্ছেন, বাট আমার টেলার্স কি করছে দেখেন, মনে হচ্ছে একটা শার্ট বানাইছে আমার জন্য, মানে ব্লাউজটা এমন ঢিলা বানাইছে, ও কোন বুদ্ধিতে যে ও এত ঢিলা ব্লাউজ বানাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। যাই হোক, তাও আমি পইরা আসছি এটা কোনো রকমে। যার এটা লাগতেছে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। অ্যান্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা, ওকে।